আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা শুক্রবার সকাল থেকেই শুরু করেছি। এর মধ্যে সকালবেলার নাস্তা হয়ে গিয়েছে। নাস্তা করার পর বাজারগুলো একটু গুছাচ্ছি, দেখলাম যে কি কি বাজার এনেছে। তো কাঁচা সবজি বেশি এনেছে স্বপ্ন থেকে, আর এদিকে এনেছে কাপড় ধোয়ার ডিটারজেন্ট আর একটা বিছানার চাদর। আজকে সকালে আর কি শুক্রবার সকালের কথা বলতেছি, ঘুম থেকেই শুনতে পাচ্ছি অনেক টুংটাং মেসেজ। তো আমার হাজব্যান্ডের মোবাইলে মেসেজ আসতেছে, তো জিজ্ঞেস করলাম কিসের এত মেসেজ আসতেছে, বলল যে স্বপ্ন থেকে, স্বপ্ন নাকি আজকে শুক্রবার আর কি অফার দিচ্ছে বিভিন্ন প্রোডাক্টসের উপর। সো সে ঘুম থেকে উঠে স্বপ্নে চলে গিয়েছে। এমনিতে কাঁচা বাজার করেছে, আর এই যে এগুলোর উপরে কিছু ডিসকাউন্ট ছিল, তো সেখান থেকে আর কি নিয়ে এসছে। কাপড় ধোয়ার ডিটারজেন্টে বেশ ভালোই ছাড় পাওয়া গিয়েছে। তো দুই প্যাকেটের সাথে আরও যে ফ্রি আছে সেটাও তো দেখতে পেয়েছেন এনেছে। আর এই যে এই বিছানার চাদরটা এনেছে, চাদরের সাথে আবার দুইটা কভার আছে। তো কালারটা ভালোই লেগেছে, নীলের উপর সাদা ফুল, আবার একটু হলুদের ছোঁয়া আছে। তো ভাবলাম যে এই বিছানা চাদরটা আজকে তোলার কথা ছিল, তুলে ফেললাম। আর তুলে একটু খাটগুলো ভালো করে মুছে টুছে নিতে হবে, যেহেতু আমি নতুন বিছানার চাদর বিছাবো। তো এই কাজটা আমার কাজের সহকারী আপাই করে দিচ্ছে। ফার্নিচার আজকে সব কিছু ওই মুছেছে, আমি আজকে কিছু করি নাই। আর এমনিতেও আমার ঠান্ডার সমস্যা থাকলে ধুলাবালির কাজটা আমি একটু এড়িয়ে চলার চেষ্টা করি। যখন একদম না পারলেই নয় তখনই আমি আসলে এই মোছামাছি ধুলাবালির কাজগুলো করতে হয়। কারণ এর মধ্যে অনেকবার আপনাদেরকে বলেছি যে আমার অনেক বেশি সাইনাসের প্রবলেম, এখনও কথাগুলো যে কেমন নাকিয়ে নাকিয়ে বলছি, আমার নিজের কাছে শুনতে কেমন যেন লাগে। আর কথা ঠিকই হচ্ছে না, একদম স্পষ্ট কথাই হচ্ছে না আমার, সেই যে ঈদের পর অসুস্থ হয়েছিলাম তারপর থেকে। এনিওয়ে আমি বিছানার চাদরটা বিছিয়েছি, বিছানোর পর আপনাদেরকে একটু দেখালাম কেমন হয়েছে। তো যাই হোক, ভালোই লেগেছে বিছানার চাদরটা আর কি। ডিসকাউন্টে এনেছে হচ্ছে 499 টাকা আর কি 500 টাকা, এই হলো অবস্থা।
বিছানার চাদর বিছানোর পর আমি চলে আসলাম কিচেনে। তো কিচেনে আমি এই জায়গাটাতেই বেশিরভাগ সময় ভিডিও করি, যে রান্নাবান্নার কুটা বাছাগুলো করা হয়, সব কিছু আর কি এখানেই করি। তো এখানে আবার আমার এই যে খুবই শখের একটা মশলাদানি আছে, দেখা যায় যে এই জায়গাটাতে কাজ করাতে এটা অনেক বেশি ময়লা হয়ে যায়। সো প্রতিদিন না পারলেও একদিন দুই দিন পর পর আমি এটা ক্লিন করার চেষ্টা করি। আর একটা দানির মধ্যে কিন্তু মশলা নেই, ধনিয়া নেই, ধনিয়াটা আমি গুঁড়া করে আর কি ভরে ফেলবো। মশলাদানিটার পাশেই রাখা হয়েছে কিছু মানি প্ল্যান্ট আর স্নেক প্ল্যান্ট, যেগুলো আমি পানিতে গ্রো করছি। কিছুদিন আগে এই গাছগুলো আমি পানিতে দিয়েছি জাস্ট একটা পাতা করে, আর ওই স্নেক প্ল্যান্টটা আমি ছাদ থেকে এরকম করেই নিয়ে আসছিলাম, তবে কোনো শিকড় ছিল না। আমি যে মাদার গাছটা আছে তার কাছ থেকে আমি এটা আর কি ভেঙে নিয়ে আসছি। তো পানিতে দেওয়ার পর দেখতে পেলাম যে শিকড় বের হয়েছে, আর উপরে দেখতে পাচ্ছেন কচি দুইটা পাতা বের হয়েছে, খুব সুন্দর নতুন পাতা বের হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে মগে, টবে আর পুরাতন যে কলমদানি আছে, ফেলে দেওয়া কলমদানিতে কিছু মানি প্ল্যান্ট দিয়েছিলাম একই সাথে। এর মধ্যে দেখা গিয়েছে যে প্রতিটা মানি প্ল্যান্টের গোড়ায় শিকড় বের হয়েছে, আর কিছু পাতা লাল হয়ে গিয়েছিল, সেগুলো আমি ফেলে দিয়েছি। বাট অনেক নতুন নতুন পাতা কিন্তু বের হয়েছে, যেটা আসলে আপনারা দেখলেই বুঝতে পারছেন। এগুলো কিন্তু সব নতুন পাতা, একটা দুইটা পুরাতন পাতা আছে। মানি প্ল্যান্ট পানিতে গ্রো করলে এত সুন্দরভাবে হয়, জাস্ট বলে বোঝাতে পারবো না। গত ভিডিওতে আমার একটা প্রিয় আপু রেহনা করিম আপু আমাকে জিজ্ঞেস করেছিল পানিতে মানি প্ল্যান্ট গ্রো করলে কতদিন পর পর পানি চেঞ্জ করতে হয়। বেসিক্যালি এখন হচ্ছে সামার, এই সিজনে গাছ প্রচুর পরিমাণে পানি শোষণ করে। দেখা যায় যে একদিন অন্তর অন্তরই পানি একদম শুকিয়ে নিচে চলে যায়, দেন তখনই কিন্তু পানিটা দিতে হবে। আর পানি দেওয়ার সময় অবশ্যই পাতাগুলো ভিজিয়ে দিতে হবে, এতে করে পাতাগুলো অনেক বেশি সবুজ আর সতেজ থাকে, সহজে পাতাগুলো লাল হয় না। পানিতে যখন শিকড় গজিয়ে যায় তখন গাছগুলো একটা নির্দিষ্ট গতিতে বাড়তে থাকে, পাতা ছাড়তে থাকে। প্রতিদিন পানি দেওয়ার সময় যদি শিকড়গুলো বের হয়ে, এই যে আজকে যেমন নাড়াচাড়া করছি এরকম করা হয়, তাহলে কিন্তু এই গাছের গ্রোথ থেমে যায়। আপনারা জেনে থাকবেন মানুষ এবং গাছ অনেকটাই কিন্তু মিল পাওয়া যায়। একটা জায়গায় যখন আমরা থাকি আমরা কিন্তু ওই জায়গাটাতে সুন্দর মতো নিজেকে মানিয়ে নেই এবং খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করি, সব কিছু আর কি খুব ভালোভাবে হয়ে থাকে। গাছটাও কিন্তু ঠিক তেমনি একটা জায়গায় যখন বসানো হয় তখন ও ওই জায়গাটাতে থাকতে থাকতে একটা জায়গায় সেট হয়ে যায়, আপন মনে আপন গতিতে বাড়তে থাকে। বাট যখনই ওদেরকে একটু টানা হেঁচড়া করা হয়, এই যে যেমন আজকে আমি গাছগুলোকে তুলে নাড়াচাড়া করছি, শিকড়গুলো এদিক ওদিক করছি, তখনই দেখা যাবে যে ওদের গ্রোথ থেমে গিয়েছে। বাট এই কাজটা কিছুদিন পর পর কিন্তু করতে হবে, তা না হলে দেখা যাবে শিকড়ের মধ্যে শ্যাওলা পড়ে গিয়েছে। তো কয়েকদিন পর পর, 7 দিন থেকে 15 দিন পর পর এই কাজটা করতে হবে। শিকড়গুলো একটু ধুয়ে দিতে হবে, আর গোড়া যদি কোথাও লাল হয়ে যায়, পচে যায়, সেগুলো কেটে দিতে হবে। আমি যেভাবে আজকে ঠিক করেছি ওইভাবে আর কি। আর নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি কিছু নতুন পাতাও এখানে অ্যাড করেছি। মানি প্ল্যান্টের লতা এনে এক পাতা এক পাতা করে কেটে কিছু আর কি আমি বসিয়ে দিয়েছি। এর ফলে মানি প্ল্যান্টগুলো খুব সুন্দর একটা ঝোপালো ভাইব দেয় আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। অল্প কয়েকদিনের মধ্যেই দেখা যাবে যে এগুলো আর কি ডগা বের হয়ে গিয়েছে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। এরকম ঝোপালো থাকলে কিন্তু সুন্দর লাগে। আমরা দেখেছি যে মানি প্ল্যান্ট যত বেশি ঝোপালো দেখা যায় তত বেশি সুন্দরই লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন কাচের গ্লাসের মধ্যে কিছু মানি প্ল্যান্ট দিয়েছি, এগুলো কিন্তু অনেক আগের। সো এগুলোর মধ্যে লম্বা লম্বা লতা বের হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম এগুলো যেন ঝোপালো থাকে। সো আজকে আমি কি করেছি, উপরে যে ডগাগুলো বের হয়েছে, লতাগুলো বের হয়েছে, সেগুলো কেটে আমি একটু ঝোপালো করে দিয়েছি আর নতুন কিছু পাতা কেটে অ্যাড করে দিয়েছি। এতে করে দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন মানি প্ল্যান্ট, এটা হচ্ছে আর কি মাটিতে দিয়েছিলাম, এটাও সুন্দর মতো ছোট ছোট নতুন পাতা বের হয়েছে। এখানে আরেকটা কথা বলে রাখছি, আমি যে পানিতে মানি প্ল্যান্টগুলো গ্রো করেছি আর দেখতে পেয়েছেন কত সুন্দর শিকড় বের হয়েছে। তো এই অবস্থায় যদি চাই তাহলে কিন্তু মাটিতেও এগুলো লাগিয়ে দিতে পারি। এর ফলে দেখা যাবে মাটিতে দিলে একটা গাছও মরবে না। এমনিতে যদি লতা কেটে কেটে মাটিতে বসায় তাহলে কিন্তু দু একটা গাছ মরে যাওয়ার চান্স থাকে, বাট পানিতে গ্রো করে শিকড় গজিয়ে যদি মাটিতে দেওয়া হয় তাহলে কিন্তু গাছ একদমই মরে না। আর সেই মানি প্ল্যান্টের গাছগুলি তখন এত অল্প সময়ে ঝোপালো হয়ে যায়, খুব সুন্দর সেট হয়ে যায়, দেখলে চোখ সরানো যায় না, ভীষণ সুন্দর। আমার কিন্তু তেমনই একটা গাছ আছে। প্রথমে আমি পানিতে গ্রো করেছিলাম, শিকড় আসার পর মাটিতে দিয়েছিলাম, এখন আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে ওই গাছটা। আপনারা যদি আমার ওই গাছটা দেখতে চান অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর এমনিতেও আমি যখন মানি প্ল্যান্ট গাছ লাগাতাম, ভিডিওতে শেয়ার করতাম, তখন অনেক কমেন্ট আসতো এটা ওইটা। তো আজকের ভিডিওটা যদি ওই আপুরা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই উপকৃত হবেন। আসলে প্রথম অবস্থাতে গাছ সবাই আর কি গ্রো করতে পারে না, আমিও পারতাম না, বাট এখন আল্লাহর রহমতে আমার হাতে বেশ সুন্দর গাছ হয়।
আশা করছি আমি আজকে যে মানিপ্ল্যান্ট গাছ নিয়ে কথাগুলো বলেছি, আপনারা যদি মনোযোগ সহকারে শুনে থাকেন এবং ওইভাবে গাছগুলো গ্রো করার চেষ্টা করেন, নিশ্চয়ই আপনাদের হাতেও মানিপ্ল্যান্ট গাছ সুন্দর হবে। তো মানি প্ল্যান্টের কথা বলতে গেলে আমি আসলে প্রচুর কথাই বলে ফেলি, গাছের কথা বলতে গেলে আমি কথা শেষ করতে পারি না। তো যাই হোক, কিছু মনে করবেন না, আমি গাছের কথা বলতে বলতে আরেকটা কাজও কিন্তু করে ফেলেছি। ওই যে ফলের যে বাস্কেটটা আছে, সেই ফলের বাস্কেটটা আমি ফল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছি। কেবল 2-3 পদের ফলই এনেছিল। তো যাই হোক, যেগুলো এনেছে সেগুলো দিয়ে আমি গুছিয়ে নিয়েছি। কেমন হয়েছিল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দেন আমি চলে আসলাম শুক্রবার দুপুরের রান্না কি হচ্ছে সেগুলো দেখাচ্ছি। খুবই সিম্পল আয়োজন, সিম্পল আয়োজন হলেও এই খাবারগুলো আমার বাচ্চাদের অনেক পছন্দ। এগুলো যেদিন রান্না করি ওরা যে কি তৃপ্তি সহকারে খায় জাস্ট বলে বোঝাতে পারবো না। আজকের দুপুরে, শুক্রবার দুপুরের জন্য ছিল পোলাও, সাদা কোরমা, মুরগির সাদা কোরমা, কাবাব, তারপরে হচ্ছে আলুর ভর্তা ঘি দিয়ে একটু বানিয়ে দিয়েছি। তো এগুলো আগেই গুছিয়ে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। দেন এখন দুই চুলার মধ্যে আমি ঝটপট করে রান্না করে ফেলছি। ভিডিওটির এ পর্যায়ে এখনও যারা আছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার অনেক বেশি প্রয়োজন। একটি লাইকের কারণে দেখা যাবে আমার এই ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যাবে, এতে করে আমি অনেক বেশি উৎসাহিত হবে। যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম আমার ভিডিও দেখছেন, যদি আমার কথা কাজ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে পোলাও রান্না হয়ে গিয়েছে, উপরে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, আর এদিকে কোরমা রান্নাটাও হয়ে গিয়েছে। পোলাও এবং কোরমাতে আমি একটু ঘি দিয়ে নিয়েছি নামিয়ে নেওয়ার আগে। তারপর হচ্ছে আমি কাবাব ভেজে নিয়েছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে আলুর ভর্তা বানাবো। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে এখানে রেখে দিয়েছিলাম, এখন একটু এগুলো চটকিয়ে নিচ্ছি। দেন আমি চুলার মধ্যে আগে থেকেই কিন্তু ফ্রাইং প্যানে পেঁয়াজ মরিচ এগুলো ভেজে নিয়েছি। এখন জাস্ট আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচের উপর এভাবে ভেজে আলুর ভর্তা বানালে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি নামিয়ে নেওয়ার আগে আবার একটু ঘি দেব। প্যানে ভেজে আলুর ভর্তা এভাবে বানিয়ে নামিয়ে নেওয়ার আগে যদি একটু খাঁটি ঘি দেওয়া যায়, জাস্ট অনেক টেস্ট বেড়ে যায়। আমার বাচ্চারা তো এই টাইপের খাবার এত বেশি পছন্দ করে, সেই সাথে আমিও পছন্দ করি। অলমোস্ট আমাদের বাসায় সবাই কিন্তু এই ধরনের খাবারটা অনেক পছন্দ করে। তো যাই হোক, আমি এখান থেকেই আর কি দিয়ে দিচ্ছি। খাওয়ার সময় কিন্তু হয়ে গিয়েছে, চুলা থেকে নিয়ে নিয়ে খাওয়া শুরু হয়ে গিয়েছে, বাট আমার রান্নাঘরের কাজ করতে কিছুটা দেরি হয়ে গিয়েছে। ওইদিকে আমি ধনিয়া টেলে রেখেছিলাম, আর ধনিয়াটা গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া করে ওই যে যেই জারটা খালি ছিল সেটার মধ্যেই আর কি ধনিয়াটা ভরে নেব। ওইটা ধনিয়ার জারই। আর এটা ভরতে ভরতেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব।
তো আজকের ভিডিওটা কেমন ছিল আর মানি প্ল্যান্টের এই যে কাজগুলো করেছি, দেখিয়েছি, কেমন লেগেছে, সব কিছু মিলিয়ে আজকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমি অনেক বেশি ভালোবাসি এবং অনেক বেশি উৎসাহিত হই। সো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।